আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে চারিপাশে শুধু পাহাড়, স্বচ্ছ পানি আর প্রকৃতির নিঃশব্দ ডাকে হারিয়ে যাওয়া যায়? বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বাংলাদেশের এক অজানা রত্নে, সাঙ্গু নদীর বড় পাথরের স্থান। পাহাড়ের গা ঘেঁষে চলে যাওয়া নদী আর মাঝখানে বিশাল বিশাল পাথর। এই রকম প্রাকৃতিক দৃশ্য দেখলেই মনে হয় আল্লাহর তৈরি এই পৃথিবী কতই না সুন্দর। দর্শক, এই ভিডিওতে আমরা ঘুরে ঘুরে যা যা দেখব: বড় বড় প্রাকৃতিক পাথরের রাজত্ব, পাহাড়ি নদীর মনোমুগ্ধকর দৃশ্য, স্থানীয়দের জীবনযাত্রা, নৌকা ভ্রমণের রোমাঞ্চকর মুহূর্ত, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক বাস্তব অভিজ্ঞতা। আপনারা যদি প্রকৃতিকে ভালোবাসেন, যদি শান্তি খুঁজে ফেরেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি আমাদের আজকের অভিযান।
আসসালামু আলাইকুম। তো আজকে খুব সকালবেলা এখন আমরা যাচ্ছি আপনার রেমাক্রি যাওয়ার জন্য। এখন আমরা বোটে উঠবো। ঠিক আমার সামনেই বিজিবি চেকপোস্ট রয়েছে। তো চেকপোস্ট এখানে এন্ট্রি করে তারপরে এখন আমরা বোটে উঠার জন্য যাচ্ছি সাঙ্গু নদীতে। ঠিক এই রাস্তা ধরেই আমাদেরকে যেতে হবে সাঙ্গু নদীতে এবং তারপরে উঠতে হবে বোটে। ঠিক উপরেই ওখানে বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পের ঠিক এইখানে বিজিবি রয়েছে। তো এদেরকে কাছে এন্ট্রি করে আপনার ঠিক এই রাস্তা ধরে এই সামনে বোটগুলো রয়েছে। এখন আমরা হেঁটে হেঁটে বোটের কাছে যাচ্ছি এবং এই বোটগুলোতে করে আমরা রেমাক্রির উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। তো রেমাক্রি যেতে পারবো, বাকি নাফাকুম পর্যন্ত মনে হয় যাওয়া যাবে না, কারণ ওখানে নিষেধ করা আছে এখনও, কারণ ওখানে এখনও বিজিবি নিষেধ রয়েছে, তার জন্য ওখানে যাওয়া যাবে না। সবাই বোটে উঠছে। তো এখন এখান থেকে রেমাক্রি যাওয়ার জন্য এই বোটগুলোতে উঠবো ইনশাল্লাহ। সাঙ্গু নদীটা খুবই সুন্দর পাহাড়ি নদী এটি, বান্দরবনের ঐতিহ্য এই সাঙ্গু নদী, এবং এটি একটি পাহাড়ি নদী।
সকালে এরকম একটি ন্যাচারাল যাওয়ার মজাই আলাদা,
আসলে এই ফিলিংস এটা বলার মতো না, যে মানুষকে বুঝাবো বা বলবো ওই ভাষাটা আমি খুঁজে পাইতেছি না।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তবর্তী অঞ্চল বান্দরবানের thanchi উপজেলা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য যেন চোখে না দেখলেই বিশ্বাসই হয় না। আমাদের এই দিনের যাত্রা শুরু হয় সকালে thanchi বাজার থেকে। হালকা কুয়াশা ঢাকা, চারপাশে পাহাড় আর সাদা মেঘ, যেন একটা জাদুর জগতে ঢুকে পড়েছি আমরা। thanchi বাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া sangu নদী বাংলাদেশের পাহাড়ি এলাকার একমাত্র নৌযানযোগ্য নদী এবং এই নদী পথ ধরেই আমরা চলছি রেমাক্রির উদ্দেশ্যে।
সুন্দর একটি সকাল। আমাদের টার্গেট ছিল নাফাকুম পর্যন্ত যাওয়ার, কিন্তু আসলে নাফাকুম এখন আর যেতে দেওয়া হচ্ছে না।
কারণ এখানে অনেক সমস্যার কারণে নাফাখুম বন্ধ রাখা হয়েছে, তার জন্য আমরা নাফাখুম আর যেতে পারছি না। তবে এরকম একটি দৃশ্য উপভোগ করতে করতে সাঙ্গু নদী দিয়ে আমরা যাচ্ছি, এটা বলার অপেক্ষা নেই, এত সুন্দর, এখানে না আসলে আসলে বোঝাই যাবে না। দুই সাইডে পাহাড়, দুই সাইডে আমার এই পাশেও পাহাড়, ঠিক অপোজিটেও পাহাড়। এই পাহাড়ের মাঝখান দিয়ে এই নদীটি বয়ে চলছে। তো এই নদী দিয়ে আমরা এখন বোট দিয়ে যাচ্ছি রেমাক্রি। আর এই বোট দিয়ে চলার এক্সপিরিয়েন্সটা অন্যরকম, কারণ নদীটি কিন্তু খরস্রোত, অর্থাৎ এখানে স্রোত নামছে এখন, এখন স্রোতটি এদিকে নামছে, স্রোতগুলো স্রোতের উল্টা দিকে এখন আমরা যাচ্ছি। তবে এখন পানি বেশি নেই, খুবই অল্প পানি। তবে বর্ষার সিজনে এখানে ভালো পানি থাকে এবং অনেক পানি থাকে, তখন বোট খুব স্পিডে চলতে পারে। তবে এই আঁকা বাঁকা নদী দিয়ে এই বোটটিতে যাওয়ার অভিজ্ঞতা একটি দারুণ অভিজ্ঞতা। জায়গায় জায়গায় কিন্তু বেঁধে যাচ্ছে, খুবই রিক্সি। আমাদেরকে নামতে হবে নাকি? আসলে আমাদের বোটটি জায়গায় জায়গায় বেঁধে যাচ্ছে পাথরের ভিতরে, তো এই জন্য এখানে আবার পানি খুবই কম, পানি খুবই স্রোত, পানিতে খুবই স্রোত রয়েছে। এই খরস্রোত এই সাঙ্গু নদী,
নৌকায় উঠতেই শুরু হলো আমাদের রোমাঞ্চ। পানির রং কখনো সবুজ, কখনো নীলাভ, আর চারপাশে খাড়া পাহাড় আর ঘন জঙ্গল, সব মিলিয়ে যেন এক জীবন্ত ছবির মধ্য দিয়ে ভেসে চলছি। নৌকার সামনে বসে বাতাসের শীতল পরশ নিতে নিতে চারিপাশের প্রকৃতিকে অনুভব করছিলাম। কখনো নদী শুরু হয়ে গেছে, আবার কখনো পাহাড়ের গা ঘেঁষে তৈরি হয়েছে সুড়ঙ্গের মতো আঁকাবাঁকা পথ। বাতাসে একটা অদ্ভুত শীতলতা আর নদীর হালকা শব্দ মনের ভিতর শান্তির ছোঁয়া বয়ে আনছে।
পরে ফ্রেশ চকচকা পানি, পাথরের নিচে দেখা যাচ্ছে পানি, এরকম চকচকা ফ্রেশ পানি। আমাদের দুপাশেই পাহাড়, এই পাশেও পাহাড়, এই পাশে পাহাড়, মাঝখানে সাঙ্গু নদী দিয়ে যাচ্ছি বোটে করে। আজকের সকালটা আসলে একটি খুবই স্মরণীয় হয়ে থাকবে, কারণ এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এই সাঙ্গু নদী দিয়ে আমরা যাচ্ছি রেমাক্রিতে।
এই রাস্তায় আপনি পাবেন ভিন্নধর্মী প্রকৃতি। পাহাড়ের গা থেকে ছোট ছোট ঝর্ণা পড়ে নদীতে মিশে যাচ্ছে। কোথাও পাহাড়ের গায়ে সবুজ গাছগাছালি, আবার কোথাও পাথরের গায়ে রোদ পড়লে এক ধরনের সোনালি ঝিলিক পড়ে। এসব দেখলে বারবারই মনে হয় এমন সৌন্দর্য আমাদের দেশেই লুকিয়ে আছে, আমরা শুধু জানি না।
অপরূপ বাংলার এই প্রাকৃতিক দেখতে অসাধারণ, অসাধারণ, সব ভিউ,
এই অঞ্চলের পানির স্বচ্ছতা এমন যে নৌকা থেকে নিচের পাথরগুলো পর্যন্ত পরিষ্কার দেখা যায়। মাঝে মাঝে নদীর পানি এতটাই অগভীর হয়ে যায় যেখানে নৌকাকে টেনে নিতে হয়। নদীপথে চলতে চলতে মাঝে মধ্যে স্থানীয় আদিবাসী গ্রাম, ছোট ছোট কুঁড়ের ঘর দেখা যায়।
এত সুন্দর সুন্দর দৃশ্য, আসলে মানে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। যতই দেখছি ততই ভালো লাগছে। দুপাশের প্রাকৃতিক দৃশ্য যতই দেখছি ততই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে উঁচু পাহাড়, বিশাল উঁচু পাহাড়। ঠিক আছে, বাংলাদেশের এই ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে আসলে বান্দরবান আপনি নৈসর্গিক সৌন্দর্যের জেলা বলা হয়েছে এই বান্দরবানকে। আসলেও নৈসর্গিক এবং পাহাড়ি কন্যাদের এই বান্দরবান, তার বাস্তব চিত্র এখানে এসেও দেখতে পাচ্ছি। খুবই সুন্দর লাগছে। এই পাড়াটির নাম হলো পদ্মাওন। এখানেও দোকান রয়েছে, বা একটি বাজারও দেখা যাচ্ছে। পাথরের মাঝখান দিয়ে খুব অল্প একটু পানির স্রোতে দিয়ে আমরা এই নৌকাটি যাচ্ছে, বোটটি যাচ্ছে। অসাধারণ, না দেখলে বিশ্বাস করার মতোই নয়। অনেক শক্তি প্রয়োগ করে আসলে স্রোতের উল্টো দিকে এই বোটটি ছুটে চলছে, খুবই স্পিডে যাচ্ছে, খুবই মোটরের অনেক শক্তি দিয়েই এই পাথরগুলো অতিক্রম করে যাওয়ার চেষ্টা। তারপর ওই বোটটি পাথরের মাঝে জায়গায় জায়গায় আটকে যাচ্ছে। ভেলায় ভাসিয়ে এই সেগুন কাঠগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
তো এতটুকুই বোট দিয়ে এসেছি, বাকিটুকু হাঁটতে হবে। হাঁটার পরে আবার বোটে উঠবো আমরা। তো এখান থেকে আর নৌকা দিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, তো এখান থেকে আর বোট দিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ এখানে রাস্তাটি খুবই, নদীটি খুবই সরু, মানে এখানে পানি খুবই কম, তাই এখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা বাকি রাস্তাটুকু হেঁটে যাব। আর বোটটা ঠিক এখান দিয়ে, খালি বোটটি এখান দিয়ে যাচ্ছে। এখান থেকে সামনে গিয়ে আবার আমাদেরকে বোটে উঠতে হবে। তো এই রাস্তা দিয়ে আমাদেরকে এখন হেঁটে হেঁটে যেতে হবে সামনের দিকে। আমরা এখন দারুণ একটি জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি, পাথর। বোট থেকে নেমে এখন যে জায়গাটি দিয়ে হেঁটে যাচ্ছি, এই জায়গাটিও খুবই ভালো লাগছে, কারণ পাথরের <clears throat> মাঝে এই গাছগুলো এবং দেখতে অসাধারণ লাগছে এবং জায়গাটিও খুব ভালো লাগছে আমার কাছে। দেখুন, আমরা সবাই এখানে এসেছি, তো এই জায়গাটি খুবই ভালো লাগছে। সবাই মিলে একটি গ্রুপ ছবি উঠানোর জন্য এখানে চলে এসেছি। ভাই, আমি এখনো যাই নাই। তো আমাদের গাইড করিম ভাই আমাদের এই গ্রুপ ছবিটি তুলছে। আমরা বোট থেকে নেমে ঠিক এখন যে রাস্তাটি দিয়ে হেঁটে যাচ্ছি, পাথর, প্রচুর পাথর এখানে, পাথরের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমাদের বোটটি ঠিক সামনের দিকে চলে গেছে। তো এখন যেহেতু পানি, সাঙ্গু নদীতে পানির পরিমাণ খুবই কম, তাই আমরা এখানে নেমে এই রাস্তা ধরেই, পাথরের এই রাস্তাটি ধরেই আমরা হেঁটে হেঁটে সামনে যাচ্ছি। এই যে আমাদের বোটগুলো এখানে চলে এসেছে। আমরা তো হেঁটে হেঁটে এসেছি, আর এই বোটগুলো এখানে চলে এসেছে। তো এখান থেকে আবার বোটে উঠবো। আর এই বাজারটির নাম হলো তিন্দু বাজার, তিন্দু বাজার। আর আমরা এই রোডটি ধরে হেঁটে এসেছি, আর ঠিক এখানে আমাদের বোটটি রাখা হয়েছে, কারণ ওদিক দিয়ে আমরা আসতে পারি নাই। সাঙ্গু নদীতে পানির পরিমাণ খুবই কম ছিল। এখান থেকে আবার বোটে উঠবো। আর এটি হলো টেন্ডু বাজার। আর এখানে জনবসতিও রয়েছে, অনেক ঘরবাড়িও রয়েছে দেখতে পাচ্ছি, উপরে অনেক ঘরবাড়ি রয়েছে। তো এখান থেকে আমরা এখন চা বা বিস্কিট জাতীয় কিছু খাবো। চা আছে এখানে, দোকান রয়েছে, ঠিক আমার এই পাশে অনেকগুলো দোকান রয়েছে, 4-5টা, ঠিক আমার এই পাশেও 4-5টা আরো দোকান রয়েছে, এবং এইখানেও একটি দোকান রয়েছে।
না।
তবে এই টেন্ডু বাজারে এসে খুবই অবাক হলাম। এটি একটি কটেজ, এখানে গেস্টরা থাকে রাতে। তো এই দুইটি কটেজ, এখানে দুইটি রুম। তো এই ভাইরা এখানে ছিল রাতে। খুবই সুন্দর একটি মানে কটেজ দেখার মতো, যে বাঁশের তৈরি, খুব সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে। ভাই হ্যাঁ, ভাড়া কেমন?
বাড়া আমরা যাই না ভাইয়া।
ও আচ্ছা, একসাথে না? দেখুন কটেজটি।
আমাদের ফারহাদ আছে। ফারহাদ উড়ি বই না, উড়ি বই।
হ্যাঁ, thank you ভাই।
ও ফারহাদ, এটা ফারহাদ।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই, দারুণ এনজয় করলেন না ভাই রাতে?
হ্যাঁ, অনেক এনজয় করলাম এখানে।
সেরকম পাশে নদী, কি সুন্দর একটা পরিবেশে থাকলেন।
সকালের ভিউটা ভাই মারাত্মক ভাই।
সকালে ভিড় মারাত্মক ছিল।
হ্যাঁ, একদম মারাত্মক। অথেন্টিক কেন ফরহাদ আছে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। একটা অসাধারণ কটেজ আমার দেখা, আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এই জায়গায় এরকম একটি পরিবেশ ওনারা রাত্রে থাকছে, এটা মানে বলার অপেক্ষা রাখে না, খুবই সুন্দর। দুইটি কটেজ, ঠিক এখানে একটি কটেজ আর ঠিক এই সামনে আর একটি কটেজ, এটাও কটেজ থাকার, দুইটি কটেজ। আর এই দুইটি কটেজের সামনেই আপনার এই দোকানগুলো। আপনি ভাই কোথায় কাজ করতে যাবেন এখন? পাহাড়ের কোথায় যাবেন আপনি?
আসলাম এখানে, যাই দেখি কোথাও কোনো বাজার টাজারে দেখি, চেষ্টা করি।
আপনি কাজ পারেন? পাহাড়ের কাজ পারেন? এটা আপনি কি, এটা নাম জানেন?
তা তো নাম আসলে বলতে পারতেছি না।
তা আপনার নাম না জানেন এই জিনিসটা আপনি নিছেন কেন, আমাকে সেটা বলেন আগে।
এটার নাম কি ভাইজান? হ্যাঁ, তুরুং, এটাকে বলা হয় তুরুং।
আপনি তো শুই না বলতেছেন তরুণ, আপনি যে কাঁধে নিছেন এটার একটা মূল্য তো আছে, এটা একটা এই মূল্যায়নটা তো আপনি করবেন, আপনার নামই জানেন না।
না ভাই, এটা আজকে আমি নতুন তো, এই জন্য যা বলতে পারি নাই ভাইজান।
এখান থেকে চা খাবো, চা বানানো হচ্ছে। এটি চা না কফি?
এটা হচ্ছে কফি দাদা।
কফি, মিক্স কফি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড কফি, হাইব্রিড বলে।
ও আচ্ছা আচ্ছা, মিক্স কফি। আচ্ছা, সম্পূর্ণ চায়ের আড্ডাটা পুরো এই জমে গেছে আজকে। ঠিক এটিও থাকার ব্যবস্থা, এখানে আপনি ইচ্ছা করলে রাত্রি যাপন করতে পারবেন। এই টেন্ডু বাজারের এই দোকানটির ভিতরে এখানে যে রুমটি দেখতে পাচ্ছেন এটিও থাকার কটেজ। এটি পার নাইট পার পার্সন আপনাকে 100 টাকা পে করতে হবে। 100 টাকা দিয়ে আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন ঠিক এই স্পটটিতে। একজন 100। ইলেকট্রিসিটি আছে, কারেন্ট আছে?
সোলার কারেন্ট আছে, সোলার দিয়ে আমরা কারেন্ট মতো ইউজ করি।
ও সোলারে চলে না? আচ্ছা, খাওয়া দাওয়া কিভাবে করবো যদি থাকে রাতে? খাওয়া দাওয়া কি আপনারাই
আমরা রান্না করে খাওয়াইছি এরকম।
রান্না করে খাওয়াবেন আপনারা? আচ্ছা, যা অর্ডার করবে তার অনুসারে রান্না করে খাওয়াবেন।
অর্ডার দিলে তো পাওয়া যাবে, আপনারা চাইলে তো আপনারাও পাওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা। এটি সেই টেন্ডু বাজার। এখন এই টেন্ডু বাজার থেকে আমরা বিদায় নিয়ে সামনের দিকে এগোচ্ছি, সেটি হলো রেমাক্রির দিকে এগোচ্ছি। যাব এখন রেমাক্রির দিকে।
The natural view. আমি আসলে দেশে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, বিভিন্ন দেশে ঘুরেছি, কিন্তু আসলে বাংলাদেশের এই বান্দরবনের এইসব ন্যাচারালি ভিউগুলো দেখার পরে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমাদের দেশে এত সুন্দর সুন্দর স্পট রয়েছে, আসলে আমাদের পর্যটন খাতটা যদি আমাদের সরকার একটু উন্নয়ন করে, অর্থাৎ এই বান্দরবানের এই বিভিন্ন স্পটগুলোর যদি একটু উন্নয়ন হয়, সেক্ষেত্রে আমি মনে করি প্রচুর পর্যটক এখানে আসবে এবং প্রচুর পর্যটক এখানে আসবে এবং দেশের অর্থনীতিও অনেক এই পর্যটন খাত থেকে অনেক চাঙ্গা হবে আমি আশা করছি। বান্দরবনের অনেক অসাধারণ অসাধারণ পর্যটন স্পট রয়েছে, যেগুলো বিভিন্ন কারণ মানুষ আসতে পারে না, ভয় পাচ্ছে বা আসা সম্ভব হচ্ছে না। যেমন আমরা এখন যেই স্পটটিতে যাচ্ছি, অর্থাৎ রেমাক্রি হয়ে নাফাকুম যাওয়া ইচ্ছা ছিল, কিন্তু নাফাকুম যাওয়া যাচ্ছে না, কারণ এখানে বর্তমানে এখন সরকার থেকে বন্ধ রাখা হয়েছে, নাফাকুম যাওয়া যাচ্ছে না। রেমাক্রিও আসতে দেওয়া হচ্ছিল না। তারপর আমাদের যে গাইড করিম ভাই, ওনার মাধ্যমে হয়তো আজকে সম্ভব হচ্ছে রেমাক্রি পর্যন্ত আসার। তো আজকে রেমাক্রি পর্যন্ত যাচ্ছি, এটাই এই বন্ধের মাঝেও আমরা যে রেমাক্রি পর্যন্ত যাচ্ছি, এটা আমাদের আসলে একটি বড় একটি ভাগ্য। তো এখন তো হয়তো বা ভয়ে অনেকে আসে না এইসব স্পটগুলোতে, অনেকে ফ্যামিলি নিয়ে আসতে সাহস পায় না বিভিন্ন কারণে। আসলে এই বর্তমান পরিস্থিতিতে এইসব জায়গায় ফ্যামিলি নিয়ে আসা যাচ্ছে না, আসেও না মানুষ স্বাভাবিক কারণেও। তো যখন সকলেই এই জায়গাগুলোতে নিরাপত্তার সাথে আসতে পারবে, তাহলে আমি মনে করি এখানে প্রচুর পর্যটকের সমাগম ঘটবে এবং এই এলাকাগুলো ব্যাপক উন্নয়ন হবে পর্যটন খাতে।
প্রায় ১ ঘন্টা ৫০ মিনিট নৌকা যাত্রার পর আমরা পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, বড় পাথরের স্থান। এখানে নদীর মাঝে দাঁড়িয়ে আছে কিছু বিশাল আকৃতির পাথর, যেগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে।
The natural beauty of Bangladesh, the amazing view in Bandarban. So guys, এখানে না আসলে বুঝতেই পারবেন না এত সুন্দর, এত সুন্দর এই বান্দরবনের এই জায়গাটি। এই বড় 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 পাথর শুরু হয়েছে এখান থেকেই, সব বড় পাথর, ন্যাচারাল বিউটি।
এদের মাঝে কিছু পাথর এতটাই বড় যেন ছোটখাটো বিল্ডিংয়ের মতো। কিছু কিছু পাথরের উপর দাঁড়িয়ে আপনি পুরো সাঙ্গু নদী দেখতে পাবেন। এই জায়গাটিকে ঘিরে রয়েছে অসাধারণ প্রাকৃতিক বৈচিত্র্য। চারপাশে কুয়াশা, পাখির ডাক আর পাহাড়ি বাতাস মিলে এক অপূর্ব আবহাওয়া তৈরি করে। এই স্থানে এসে আপনি শুধু প্রকৃতিকে উপভোগ করবেন না, বরং ছবি তোলার জন্য একটি আদর্শ জায়গা। যারা ন্যাচারাল ফটোগ্রাফি করেন তাদের জন্য বড় পাথরের স্থান এক দারুণ লোকেশন। পানির প্রতিবিম্ব, পাথরের টেক্সচার আর পাহাড়ি আলো ছায়া মিলে তৈরি হয় সিনেম্যাটিক দৃশ্য। স্থানীয় ভাষায় এই বড় পাথরগুলোর আলাদা আলাদা নামও আছে। কিছু পাথরের পাশে ছোট ছোট গুহার মতো স্থান পাওয়া যায়, যেগুলো বসে নির্জনতাকে অনুভব করা যায়। অনেক পর্যটক এখানে বসে মেডিটেশন করেন, কারণ প্রকৃতির এমন পরিবেশ মন অটোমেটিক শান্ত হয়ে যায়। পাহাড়ি মানুষের সঙ্গে আলাপ করলে জানা যায় এই পাথরগুলোর স্থানীয়দের কাছে অনেকটা পবিত্রতার প্রতীক। বড় পাথর আসলে একটি প্রাকৃতিক চমক। এখানে নদীটি একটু প্রশস্ত এবং শান্ত। পাথরের উপর বসে চারপাশে তাকালে একদিকে পাহাড়, অন্যদিকে নদী আর মাঝখানে আপনি। মনে হবে যেন আপনি প্রকৃতির কোলে ঘুমিয়ে আছেন।
ঠিক এই স্পটটিকে, এই সাঙ্গু নদী ঠিক এই স্পটটিকে বলা হয় বড় পাথরের স্পট। এখানে সব বড় বড় বিশাল আকৃতির পাথর, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির পাথর।
আসলে অনুমতি না থাকায় আমরা আর রেমাক্রিও যেতে পারছি না, কারণ আমাদের এই বড় পাথর পর্যন্ত অনুমতি ছিল, যেটা আমরা অনুমতি নিয়ে এসেছিলাম সেটা হলো গিয়ে এই বড় পাথর পর্যন্ত অনুমতি ছিল। তো এই পর্যন্ত আমরা আসতে পেরেছি, কারণ আর সামনে যেতে দেওয়া হচ্ছে না। সামনের স্পট হলো রেমাক্রি। রেমাক্রির পরে 2-2.5 ঘন্টা পায়ে হেঁটে ট্রেকিং করে আপনার নাফাকুম যাওয়া যায়। নাফাকুমের পরে আবার প্রায় 1-1.5 ঘন্টা ট্রেকিং করে আপনার আমিয়াখুম যাওয়া যায়। তো যেহেতু আমরা ওদিকে আর যেতে পারছি না, আমাদের এই ঠিক এই বড় পাথরের এই স্পটটি থেকে আমাদেরকে আবার রিটার্ন thanchi তে ফিরে যেতে হবে।
এই পুরো ট্রিপের সবচেয়ে অসাধারণ দিক হলো এখানে আপনি প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারবেন। এখানে মোবাইল নেটওয়ার্ক দুর্বল, তাই আপনার মন থাকবে ডিজিটাল মুক্ত। শহরের কোলাহল ভুলে প্রকৃতির শব্দ শুনতে পাবেন, নদীর ঢেউ, ঝর্ণার কলকল, পাখির ডাক আর হালকা বাতাসে শোঁ শোঁ শব্দ। সাঙ্গু নদীর বড় পাথরের স্থান ঘুরে এসে আমাদের মন যেন প্রকৃতির এক গভীর বন্ধনে বাঁধা পড়ে গেল। পাহাড়, নদী, ঝর্ণা আর পাথরে যেন নিখুঁত সমন্বয় এখানে চোখে পড়ে, তা এক কথায় অতুলনীয়। শহরের ব্যস্ততম আর কৃত্রিম জীবনের বাহিরে এসে এমন শান্ত, নির্জন অথচ চমৎকার একটি জায়গায় সময় কাটানো সত্যিই জীবনের এক পরিপূর্ণ অভিজ্ঞতা।
সাঙ্গু নদীতে বড় বড় পাথরের এই স্পটটি খুবই অসাধারণ। তবে আমার এইখানে যে বড় পাথরটি দেখতে পাচ্ছেন এটি হলো রাজা পাথর। এই পাথরটিকে বলা হয়েছে রাজা পাথর। ঠিক এখান থেকে একটু এই পাশে দেখতে পাবেন, এই পাশে পাথরটি হলো রানী পাথর।
সাঙ্গু নদীর বড় পাথরের স্থান আমাদেরকে শিখিয়েছে, প্রকৃতির সৌন্দর্য কখনোই দামি কিছু নয়, বরং সেটা অনুভব করার ক্ষমতাই সবচেয়ে বড় সম্পদ। এখানে কোনো বিলাসবহুল হোটেল নেই, তবুও এক রাত থাকলেই আপনি বুঝবেন প্রকৃতির কোলে ঘুমানোর আনন্দ কতটা গভীর। এই ট্রিপ আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশে এখনও অনেক অপার সৌন্দর্য আছে যা আমরা ঠিকমতো জানিই না। প্রয়োজন শুধু একটু ইচ্ছা, একটু সময় আর প্রকৃতিকে ভালোবাসার মন মানসিকতা।
অনেকটুকু রাস্তা এরকম পাথর উপরে দিয়ে ট্রেকিং করে করে এসেছি। খুব অস্থির লাগছে, তবে দারুণ লাগছে। খুব সাবধানতার সাথে এই পাথরগুলো অতিক্রম করতে হচ্ছে, কারণ খুবই বড় বড় পাথর এগুলো।
তো এই বড় পাথর থেকে এখন আমরা যাচ্ছি চিংড়ি ঝর্ণা দেখার জন্য। তো এখন বড় পাথর থেকে চলে যাচ্ছি, চিংড়ি ঝর্ণায় যাব।
হেঁটে যাচ্ছি চিংড়ি ঝর্ণা দেখার জন্য। তো এখানে একটি স্পট রয়েছে, নাম হলো চিংড়ি ঝর্ণা। স্পটটির নাম চিংড়ি ঝর্ণা, পাহাড়ি একটি ঝর্ণা। তো এখানে আমাদের বোট রাখা হয়েছে। এখান থেকে ঠিক পায়ে হেঁটে ঠিক সামনে যেতে হবে চিংড়ি ঝর্ণাটি দেখার জন্য। পাহাড়ি তরমুজ, ছোট ছোট তরমুজ, এই একটি তরমুজ, এই আর একটি তরমুজ। এখন ওই পাহাড়ের উপর উঠতে হবে একবারে। এখন এখান দিয়ে ঠিক ওই পাহাড়ের উপরে উঠতে হবে সেই চিংড়ি ঝর্ণাটি দেখার জন্য। এখন পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠছি চিংড়ি ঝর্ণাটি দেখার জন্য। এখান থেকে ঠিক নিচের দিকে সেই সাঙ্গু নদী। তো এখান থেকে সাঙ্গু নদী প্লাস এই পাহাড়ের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছে, এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। আমার ঠিক ওই প্রান্তে সুউচ্চ পাহাড়, নিচেই সাঙ্গু নদী, এবং আমরা এখন উপরে উঠছি সেই চিংড়ি ঝর্ণাটি দেখার জন্য। এদের পাহাড়ি জীবন। এটি একটি জাম্বুরা গাছ, জাম্বুরা ধরে রয়েছে, ছোট ছোট জাম্বুরা। এই যে জাম্বুরা, পাহাড়ি জাম্বুরা।
ও অনেক তো জাম্বুরা,
পাহাড়ি জাম্বুরা
বড় বড় হয়েছে কিছু।
কিছুই তো পানি পাচ্ছি না। চিংড়ি ঝর্ণা নাম কেন? চিংড়ি মাছ পাওয়া যায় এখানে বেশি। এই সেই চলে এসেছি চিংড়ি ঝর্ণা। অসাধারণ পানিগুলো, খুবই ঠান্ডা পানি চিংড়ি ঝর্ণা। আমার ঠিক পিছনেই যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটির নাম হলো চিংড়ি ঝর্ণা। তো এখানে আসতে হলে ঠিক সাঙ্গু নদীর যেখানে আমরা বোট রেখেছি, ওইখানে বোট রেখে আপনাকে পায়ে হেঁটে পাহাড়ের কিছুটা পথ অতিক্রম করে এই চিংড়ি ঝর্ণা দেখার জন্য আসতে হবে এইখানে। তো এখানে পানি খুব উপর থেকে পানির ধারাটি নিচের দিকে প্রবাহিত হয়ে নিচের দিকে প্রবাহিত হচ্ছে এবং সবগুলো পাথর চুয়ে পাহাড় থেকে এই পানির ধারাটি নিচের দিকে চলে আসছে এবং এই ঝর্ণাটির পানি খুবই শীতল এবং আমি পা ভিজিয়েছিলাম, খুবই ঠান্ডা পানি এবং ঝর্ণাটি পুরোই একটি প্রাকৃতিক ঝর্ণা এবং খুবই খুবই ভালো লাগছে এই জায়গাটিতে এসে। ঠান্ডা শীতল জায়গা এবং খুবই ভালো লাগছে। তো এই হলো আমাদের গাইড আজকের করিম ভাই। তো উনি আমাদের খুব নিরাপত্তা দিয়েই, যেহেতু এখন এখানে নিষেধাজ্ঞা আছে ভ্রমণের, তারপর উনি আমাদেরকে যতটুকু নেওয়া সম্ভব হয়েছে জাস্ট বড় পাথর পর্যন্ত নিয়ে গিয়েছে এবং ওই স্পটগুলো ঘুরিয়ে দেখিয়েছে। আশা করি আপনারাও যদি আসেন ওনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করে আপনারা ঘুরতে আসতে পারবেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আরও চমৎকার ভ্রমণ কন্টেন্টের জন্য। প্রকৃতির টানে পাহাড়ের ডাকে আবার আসব নতুন কোনো অভিযানে। সে কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।